চুল খারাপ।
শুধু আমারই নেই।
আলি বসে
পারবি ওরা ওরা একটা ম্যাজিক করতে?
আপনি আলো ওদের হাতে রয়েছে তাই এই যে আরেকটা হাতে রয়েছে তাই
এই সেই স্পোর্টিং ক্লাব, এই সেই মধু মধু স্পোর্টিং ক্লাব এবং মধু ক্লাব, বাংলাদেশ জল্ড এবং ইন্ডিয়া ফকলু দেখা যাচ্ছে বাংলাদেশ জল্ড। এই যে সাদাগুলো হলো বাংলাদেশ জল্ড। বাংলাদেশ জল্ড একের পর এক দুইখান খেয়ে ফেলেছে।
আপনি যে পাগল হয়ে গিয়েছেন সেটা কি
কিন্তু স্পোর্টিং ক্লাব একটাও খেতে পারেনি। স্পোর্টিং ক্লাব একটা খেয়েছে।
নারী সুন্দর শাড়িতে আর পুরুষ সুন্দর তার সাথে পাঞ্জাবিতে।
জল বাংলাদেশ বাংলাদেশ সঙ্গম
এই তো ভাই তিনটে মার হয়ে গেছে ভাই।
তিনটে মার হয়ে গেছে। স্পোর্টিং ক্লাব তিনটে মেরে দিয়েছে,
ও তিনটে না চারটে, চারটে, ও তিনটে ঠিক আছে।
তিনটে স্পোর্টিং ক্লাব তিনটে মেরে দিয়েছে।
হাত জুম হয়ে যাচ্ছে আবার।
হাঁটু দিয়ে আব্দুল্লাহ হাঁটু দিয়ে
যে আপনি দেখতে পাচ্ছেন, এই যে এই যে স্পোর্টিং ক্লাব, এই যে এই যে এই যে দেখতে পাচ্ছেন,
তিন মিনিট হয়েছে, তিন মিনিট আরো দেন কেরা।
এই যে আমাদের এনায়েত ভাই আর এই যে আমাদের সঙ্গম ভাই। হলুদ দলগুলো ঠকার পথে, কিন্তু ঠকার পথে যেও জিতে গেছে। আর এই যে লাল দল, লাল দল কিন্তু সে হার মানছে না, সেও খেলেই যাচ্ছে, কিন্তু আর ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে।
একটু জুম করে দেখা ভালো করে,
আচ্ছা সুন্দর, আমাদের ফোনের ক্যামেরা আবার সুন্দর তো, আপনারা কিছু মনে করবেন না।
অনেক সুন্দর।
এই যে দেখা যাচ্ছে হলুদগুলো আর একটা খেয়ে নিয়েছে, কিন্তু লালগুলো ভাবছে কি করবে। এই যে অনেক বাবা বাবি করে খেলা হচ্ছে এখানে। এই যে হলুদগুলো সাদাগুলো পলাচ্ছে। এই যে সুন্দর একটা খেলা হয়েছে। এই যে ওকে মার হয়ে যাবে। এই কেউ কবা না। Sporting club, sporting club, sporting club দেখতে পাচ্ছেন সাহলা বাগলু, সাহলা বাগলু যাকে বলে মানে চম্বুন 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 চম্বুন। এই যে সে চম্বুন চাক্কমবাড্ডা। এই যে যে এই যে
এই যারা এই খেয়ে নিল।
এই যারা একটা খেয়ে নিল। ঠান্ডা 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 খেলা হচ্ছে,
খেলা খেললেই নয়।
যে খেলায় না বললেই নয়।
ঠান্ডা খেলা হচ্ছে, সুন্দর হচ্ছে। এই ঠান্ডা খেলার প্রতিযোগী আছেন এই যে হলুদ দল আর এই যে লাল দল। দেখতেই পাচ্ছেন খেলা অনেক সুন্দর হচ্ছে।
দেখেন তো ঠান্ডা ঠান্ডা খেলতেছে।
দেখেন
আর উপর দল
আছে।
এই যে
আপনার সবাই ভাইরাল করে দিবেন আজকে।
খেলা অনেক সুন্দর হচ্ছে, দেখতে পাচ্ছেন।
এই সেই খেলা,
এই সেই খেলা যার কথা না বললেই নয়, সে আমাদের পুলটু ভাই, পুলটু খেলা
ভাই কত ভাই
আমাদের কাছে করছে তারা। এই পুলটু খেলা,
আচ্ছা আচ্ছা, ওই তো আমার হাত দেখাচ্ছে না,
পুলটু খেলা। এই তো সে এখন যতই ছুটাছুটি করুক না কেন, সে এখন মার তো খাবেই,
ফালতু কথা ফালতু কথা করছে না, মুঝে।
মার সে খাবেই।
ওই তো এক মারে দুটো দিয়ে দাও।
এখন দেখতে পাচ্ছেন,
দেখা যাক সে এখন কি করে।
দেখা যাক, এই যে দেখা যাচ্ছে সে এখন কি করে দেখুন। যাক, সে এমনি মার দিয়ে দিল, জিতলো কিটা? এই যে হলুদ দল জিতে গেছে, এই যে দেখতেই পাচ্ছেন।
আর ওই পাশে লাল দল দেখতে।